সুযোগ পেলে যে আপনিও অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন সেটা উনিশশো একাত্তর সালে দেখিয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গড়ে তোলার জন্য রকিবুল হাসান ব্যাট হাতে কিন্তু জয় বাংলা স্লোগান দিয়েছিলেন। আমরা একটু দেখতে চাই এবং স্মৃতিচারণ করতে চাই রকিবুল হাসানকে উনিশশো একাত্তর সালে।
ছাব্বিশে ফেব্রুয়ারি ছিল এটা, ঢাকার টেস্ট ম্যাচ ছিল, ওটা ছিল আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ। পাকিস্তান দলে আমি খেলছিলাম। তখন আমি ওই আমার ব্যাটে জয় বাংলা স্টিকার লাগিয়ে নামেছিলাম, কারণ তখন একটা আবেগ ছিল।
চুয়াল্লিশ বছর আগে গর্ব করার মতো এক স্মৃতি, যা এখনও মানসপটে দারুণ উজ্জ্বল রকিবুল হাসানের। পূর্ব বাংলার একমাত্র প্রতিনিধি হিসেবে পাকিস্তান একাদশের জার্সি গায়ে মাঠে নামার সুযোগ পান। ইয়াহিয়া খানের সরকারের দুঃশাসন আর অবিচারের দাঁত ভাঙা জবাব দিতে ক্রিকেটকেই বেছে নেন সাবেক এই ব্যাটসম্যান।
আমি চিন্তা করলাম যে সোর্ড ওয়াজ ছিল জুলফিকার আলী ভুট্টোর নির্বাচনী মার্কা, তো আমি কেন ওই মার্কা ব্যাট লাগাই না, আমার একটা মার্কা, যে কথা সেই কাজ, স্টিকার চলে আসলো। তখন গাড়িতে এবং বিভিন্ন ঘরে টরে এই স্টিকারটা লাগানো হতো তিন কোনা, এটা লাগালাম আমার ব্যাটে। বিস্ফোরণ হলো স্টেডিয়ামে ছাব্বিশ তারিখ যখন আমি ব্যাটিং করতে নামলাম, আমি আর আজমত রানা।
পাকিস্তান দলের সুযোগ পাওয়ার পর দলের সব ক্রিকেটারের মতোই রকিবুলকেও সে ম্যাচে দেয়া হয় গ্রে নিকোলস ব্র্যান্ডের ব্যাট, যার উপরে লাগানো ছিল জুলফিকার আলী ভুট্টোর নির্বাচনী প্রতীক তলোয়ার। অথচ কিছুদিন আগেই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ সাধারণ নির্বাচনে পায় নিরঙ্কুশ বিজয়, অথচ ক্ষমতায় যেতে দেয়া হয়নি পূর্ব বাংলার বীর নেতাকে। আর সেই অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই ভিন্ন কৌশল বেছে নেন সাবেক এই অধিনায়ক। জয় বাংলার ব্যাট নিয়ে খেলতে নামার খেসারতটাও হাতে নাতে দিতে হয়েছিল রকিবুল হাসানকে, কিন্তু তাতে কোনো আফসোস নেই দেশের ক্রিকেটের এই কিংবদন্তির।
তদনন্তর পাকিস্তান সরকার মিলিটারি জান্তা আমাকে দেশদ্রোহী আখ্যা দিলেন এবং আমার বিরুদ্ধে হুলিয়া জারি করে আমাকে মানে মানে শুটেড সাইড এরকম অবস্থা, আমার বাড়ি লুট হলো, অনেক কিছু হলো।
স্বাধীনতার চুয়াল্লিশ বছরে এসে বন্ধু শহীদ জুয়েল, শহীদ মুস্তাক সহ দেশের সব শহীদদের স্মরণ করলেন রকিবুল। তবে আনন্দের এই দিনে একটি আক্ষেপ আছে তার।
কারণ আজকে কিন্তু তাহলে ছাব্বিশে মার্চ বাংলাদেশ ওই সেমিফাইনাল সিডনির মাঠে খেলতো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, হয়নি সেটা, এটার আল্লাহর ইচ্ছা ছিল না, বাট সব কিছুর মধ্যে একটা ভালো দিক আছে। আমরা ম্যাচ হেরেছি, আমরা কাগজে কলমে হেরেছি, কিন্তু আমরা মানুষের মন জয় করেছি।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।